হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে কোথায় চলে এসেছি এতক্ষণে তোমরা তো বুঝেই গেছো। হ্যাঁ, আমার খুবই পছন্দের, খুবই প্রিয় খড়দা পুষ্প প্রদর্শনী। একটা কথা বলতে পারি, আমার এই পুষ্প প্রদর্শনী দেখা শুরুটা কিন্তু খড়দা থেকে হয়েছিল আজ থেকে বহু বছর আগে। আর দেখতে দেখতে বেশ অনেক বছর পার করে ফেললো খড়দা পুষ্প প্রদর্শনী। এই পুষ্প প্রদর্শনী চলবে আগামী 4 তারিখ অবধি, মানে 1 তারিখে শুরু হয়েছে, 4 তারিখ অবধি চলবে। বিকেল 3টে থেকে শুরু, রাত 8টা অবধি এই পুষ্প প্রদর্শনী চলবে। আলাদা করে কি বলবো, খড়দা পুষ্প প্রদর্শনী মানেই সবসময় একটা মানে অন্যান্য জায়গা থেকে একটা আলাদা জায়গা তারা তৈরি করে ফেলে। এইবারও ঠিক তাই, সেটা তোমরা আগে দেখতে পাবে যে কেন আমি এই কথাটা বললাম। তো শুরুতেই কিছু ক্যাকটাস তোমাদের দেখালাম। ক্যাকটাসের সংখ্যা খুবই কম, মানে এবার আরও কমে গেছে। আর এবার তোমাদের দেখাচ্ছি বনসাই। বনসাই তো ভালোই থাকে, কিছু পরিচিত নাম দেখলাম, কিছু পরিচিত মানে বনসাই দেখলাম যেগুলো আমি আগেও দেখে এসেছি, ঠিক আছে। তো তোমরা বনসাইগুলো দেখতে থাকো, আমি আবার ফেরত আসছি।
খড়দা পুষ্প প্রদর্শনীর অন্যতম একটা মূল আকর্ষণ প্রতি বছর থাকে, এই বছরও তার ব্যতিক্রম হতে আমি দেখলাম না, সেটা হচ্ছে গোলাপ। মানে অলরেডি তোমাদের আমি দুখানা পুষ্প প্রদর্শনী দেখিয়েছি, তার মধ্যে আমি নো ডাউট বলতেই পারি খড়দার গোলাপের কালেকশান মানে সব থেকে ভালো ছিল। অসম্ভব সুন্দর গোলাপ, মানে ডাবল ডিলাইস, জুমেলিয়া, মুনস্টোন, যে কটা নাম আমি জানি সে কটা তো দেখেছি, কিন্তু ওখানে প্রচুর বিভিন্ন ধরনের গোলাপ। কিন্তু একটা কথাই খালি বলবো, এই খড়দা পুষ্প প্রদর্শনী যারা কর্ণধাররা আছেন, এই যে গোলাপের যে ভ্যারাইটি, কোনটা কি ভ্যারাইটি যদি লিখে দেওয়া পসিবল হয়, মানে কারণ অনেক বন্ধুরা যারা পুষ্প প্রদর্শনীতে আসে ফুল দেখে, কিন্তু তারা এই আইডিগুলো জানতে পারে না কোনটা কি আইডি। তো এইটা একটু কষ্ট করে যদি মানে অন্য বছর লেখা হয়, তাহলে যারা নতুন বাগানিরা নতুন গাছ করছে তাদের পক্ষে সেই ধরনের গোলাপ খোঁজা একটুখানি সুবিধা হবে। এটা আমার ব্যক্তিগত একটা অনুরোধ থাকলো খড়দা পুষ্প প্রদর্শনী কমিটির কাছে। তো গোলাপ তোমরা দেখো, গোলাপ দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাও। আমি আবার কিছুক্ষণ পর আসছি।
কেমন লাগলো একবার বলো। এখনও কিন্তু শেষ হয়নি, এখনও শেষ হয়নি, আরও গোলাপ তোমাদের দেখাচ্ছি। তো তার আগে একটুখানি তোমাদের বলে দিই কীভাবে তোমরা এই খড়দা পুষ্প মেলায় বা পুষ্প প্রদর্শনীতে আসবে। খুব সহজ, শিয়ালদা থেকে আসো বা ব্যারাকপুরের দিক থেকে, নৈহাটির দিক থেকে, যেখান দিয়ে আসো তোমাদের খড়দা স্টেশনে আসতে হবে। খড়দা স্টেশনে নামলে, খড়দা স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোবে। তোমরা হেঁটেও যেতে পারো, হেঁটে খুব বেশি হলে 5 মিনিট লাগবে। চাইলে তোমরা রিক্সা নিতে পারো, টোটো নিতে পারো, তোমাদের যেটা ইচ্ছা। মানে এটা হচ্ছে সবথেকে ইজিয়েস্ট ওয়ে। আর যদি তোমরা বাই রোড আসতে চাও তাহলে বিটি রোডে খড়দা স্টেশন রোডে তোমাদের আসতে হবে। খড়দা স্টেশন রোড দিয়ে সোজা আসলেই তোমরা তোরণ দেখতে পারবে খড়দা পুষ্প প্রদর্শনী। মানে অনেক ডাইরেকশান রাস্তা জুড়ে করা আছে, তোমরা খুব ইজিলি পৌঁছে যাবে। আমি বলবো অবশ্যই যাও, মানে উত্তর 24 পরগনার অন্যতম একটা সেরা পুষ্প প্রদর্শনী খড়দা পুষ্প প্রদর্শনী। মানে তোমরা মোহিত হয়ে যাবে এটুকু বলতে পারি। আমি তো ভিডিওতে সম্পূর্ণটা কভার করেছি, কিন্তু যেটা আমি সবসময় বলি, ভিডিওতে দেখা আর সশরীরে পুষ্প প্রদর্শনীতে উপস্থিত থেকে সেই আনন্দ, সেই মজাটা নেওয়া, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে? তো এখনও অনেকটা সময় বাকি আছে, তো তোমরা যদি চাও তো আগামী 4 তারিখের মধ্যে তোমরা খড়দা পুষ্প প্রদর্শনীতে গিয়ে তোমরা এই সুন্দর সুন্দর ফুল নিজের চোখে অনুভব করতে পারো।
ফল আর সবজি তোমাদের দেখালাম, আর ফল আর সবজির মধ্যে সেরকম কোনো মানে দারুণ ভ্যারাইটি চোখে পড়েনি, এগুলো একদমই কমন ভ্যারাইটি, সব জায়গায় দেখতে পাওয়া যায়। আর এই পুষ্প প্রদর্শনীর সবথেকে মূল আকর্ষণ থাকে যেটা একটা তোমাদের দেখালাম সেটা হচ্ছে গোলাপ, আরেকটা দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে। এই দুটো হচ্ছে মেন। আর ফল সবজির মধ্যে মানে ভালো থাকে, কিন্তু এইবার আমি একটু কম দেখলাম। তো বিভিন্ন রকম সবজি তোমাদের দেখাচ্ছি, সে চাল কুমড়ো থেকে শুরু করে কুমড়ো, বরবটি, বিনস, বেগুন, টমেটো, কি নেই সবই আছে।
আর কিন্তু সংখ্যা এবার একটুখানি কম পেলাম, মানে অন্যবার আরও বেশি থাকে, ঠিক আছে। তো কীরকম লাগছে তোমরা যা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর যেটা তোমাদের বললাম, তোমরা চাইলে এখনও খড়দা পুষ্প মেলায় গিয়ে এই আনন্দ, এই মজা নিজে থেকে অনুভব করতে পারো, ঠিক আছে। প্রচুর টমেটো, প্রচুর বেগুনের গাছ এখানে দেখেছি আমি। আর বেগুনের কোয়ালিটি মানে দারুণ দারুণ কোয়ালিটির বেগুন আমি কিন্তু কিছু দেখেছি, ঠিক আছে। খুব সুন্দর বেগুনগুলো, রিয়েলি ভালো ছিল। তার সাথে টমেটো, মানে কোনো কথা হবে না। ও দেখো, জাস্ট দেখো, আমি কাছ থেকে তোমাদের বেগুনগুলো দেখাচ্ছি, কি সুন্দর। তোমাদের যেটা বলছিলাম যে খড়দা পুষ্প প্রদর্শনীর আরেকটা অন্যতম আকর্ষণ, সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার ভ্যারাইটি, কোয়ালিটি, সাইজ কি বলবো, মানে এক্সে বার্কার এক যাকে বলে না, সেই রকম চন্দ্রমল্লিকা খড়দা পুষ্প মেলায় আমি দেখলাম। অসাধারণ, অপূর্ব। সেটা জায়ান্ট চন্দ্রমল্লিকা হোক বা পুনে ভ্যারাইটি বা পমপম, মানে আর কি বলবো, মানে কিছু বলার নেই। এত সুন্দর, এত সুন্দর। স্পেশালি এই সাদাটা, এই সাদাটা যে কি ভালো, কি ভালো ছিল, মানে কি বলবো। আর সাদা জানো সবসময় আমার খুবই প্রিয়, তো সাদা কালারটা আমার খুবই ভালো লাগে, তো দেখতে কিন্তু দুর্দান্ত ছিল। তো চন্দ্রমল্লিকা দেখো, মানে এখানে আমার কিছু বলার নেই, কিছু ভাষা পাচ্ছি না কীভাবে ওই সুন্দর, কত সুন্দর প্রকাশ করব।
বেশ কিছু বুগেনভিলিয়া এইখানে আমি দেখলাম, আর মানে খুবই কম অন্যান্য গাছের তুলনায়। ইদানিং আমি দেখছি এই পুষ্প প্রদর্শনীতে বুগেনভিলিয়ার সংখ্যা ইদানিং খুব কমে যাচ্ছে। আগে কিন্তু এটা হতো না, আগে অনেক বুগেনভিলিয়ার টব আসতো, মানে সব পুষ্প প্রদর্শনীর কথাই বলছি, কিন্তু ইদানিং কমে গেছে। কিন্তু একটা কথা বলতে পারি, পানিহাটি বা বিধানসভার তুলনায় খড়দা পুষ্প প্রদর্শনীতে বুগেনভিলিয়ার সংখ্যা অনেক বেশি ছিল। এবার কিছু গাঁদা দেখাচ্ছে তোমাদের, দেখো এই গাঁদাগুলো কি বলবো, মানে অপূর্ব অসাধারণ গাঁদা, মানে আলাদাই লাগছিল, আলাদাই লাগছিল। আমার যে কখন এক ঘন্টা সময় যে কি করে কেটে গেল আমি নিজেও জানি না। প্রচুর বন্ধুদের সাথে দেখা হয়েছে, মানে আর ওই ভিড়ের মাঝে আমাকেও তোমরা ঠিক খুঁজে খুঁজে বার করেছে অনির্বাণ না, মানে খুব ভালো লাগছিল যে প্রচুর বন্ধুরা আমাকে চিনতে পেরেছে, এসে কথা বলেছে, খুব ভালো লাগছিলো। যখনই আমার সাথে কেউ দেখা করে আমার আলাদাই একটা ভালো লাগে। কিন্তু অনেক বন্ধুরা আছে যারা আবার কথা বলতে একটু মানে ভাবে যে কথা বলবো, এইরকম ভাববে না, আমি একদমই তোমাদেরই মধ্যে একজন। যদি আমাকে রাস্তাঘাটে পথে যেখানে দেখবে একদম অনির্বাণ কেমন আছো, ব্যাস তাহলেই হবে। এবার বলতে বলতে কিছু ডালিয়া দেখাচ্ছি। ডালিয়া নিয়ে আলাদা কি বলবো, মানে সাইজ, ডালিয়ার ফুলের সাইজ বাপরে বাপ, মানে এক একটা তো আমার মুখ মানে মাথার থেকেও বড়, মানে বুঝতেই পারছো তো কত বড়। হ্যাঁ, অপূর্ব অপূর্ব ডালিয়ার কালেকশন, জাস্ট তোমরা দেখো।
চন্দ্রমল্লিকার একটা হিউজ কালেকশান, যেটা আমি তোমাদের বলেছিলাম। দেখো এখন তোমাদের দেখাচ্ছি জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। কি বলবো, এক একটা যেমন রং তেরকম সাইজ তেরকম রূপ, মানে আলাদা করে কিছু বলার নেই। আমি খালি ভাবি যারা মানে যেই জাজেরা এগুলো জাজমেন্ট করে তাদের কাজটা কতটা কঠিন, মানে এত সুন্দর সুন্দর ফুল, মানে আমার তো সবগুলোই মনে হচ্ছে ফার্স্ট প্রাইজের মতো। তো সেখান থেকেও জাজমেন্ট হয়েছে, জাজমেন্ট হয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। মানে এই স্পাইডার ভ্যারাইটিগুলো কি বলবো, মানে লাজবাব এক কথা যাকে বলে। আর লাস্টে তোমাদের জন্য এক মানে পরিচিত এক মুখকে দেখাবো যিনি প্রচুর প্রাইজ পেয়েছে, ঠিক আছে? তো সেটা ওয়েট করো, তোমরা সবাই চেনো তাকে। তো দেখো প্রচুর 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 ফুল, মানে ফুল দেখে মানে মন ভরে যাবে তোমাদের, এইটুকু তোমাদের বলতে পারি, এতটাই অপূর্ব। আর টোটাল ডাইরেকশান আমি কিন্তু ভিডিওর মধ্যেই দিয়ে দিয়েছি কি করে এখানে আসতে হবে। যারা স্কিপ করে দেখেছে তারা কিন্তু মিস করে গেছে। তো দেখো মন দিয়ে ভিডিওটা, এই খড়দা পুষ্প মেলায় কীভাবে আসবে আমি কিন্তু বলেই দিয়েছি। এবার দেখাচ্ছি সেলোসিয়া। সেলোসিয়া দেখো লাইন দিয়ে পর পর সেলোসিয়ার পট এখানে কিন্তু করা হয়েছে। আর আলাদা করে কি বলবো, দেখো এখানে মাটিতে গাছও ছিল, সিন্ডারের মধ্যেও গাছ ছিল বিভিন্ন রকম। আর গোলাপ যেগুলো তোমরা দেখলে, গোলাপ হচ্ছে 99% কি 100% মানে সিন্ডার, আমি খেয়াল করিনি, মানে অধিকাংশই সিন্ডারে করা, ঠিক আছে? তোমরা তো জানোই মানে ভালো গোলাপ এখন সবই সিন্ডারে হয়। এবার তোমাদের কিছু সিজনাল আরও শীতের ফুল তোমরা দেখো, আমি আবার আসছি।
এবার একটা পরিচিত নাম, তোমরা সবাই চেনো সেই মানুষটাকে, আমি তার বাড়িতে ভিডিও করেছি। হ্যাঁ, একদম ঠিক তোমরা ধরেছ, রামকৃষ্ণ মণ্ডল। রামকৃষ্ণবাবু সব প্রাইজ পেয়েছে, মানে কিছু বাদ দেয়নি, সব প্রাইজ পেয়ে গেছে। এত ভালো লাগছিল দেখে, আর কি বলবো। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। খড়দা পুষ্পমেলা আগামী 4 তারিখ অবধি চলবে, তো ডেফিনেটলি যাও, গিয়ে ঘুরে আসো। তো কালকে ঠিক সকাল 11টা দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সহজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।